স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। গর্ভবতী মহিলারা অতিরিক্ত কোন খাবার খেলে গর্ভের সন্তানের মৃত্যু হতে পারে? সঠিক উত্তর অতিরিক্ত পরিমাণে চা খেলে। ফল খাওয়ার পর সঙ্গে সঙ্গেই জল খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? সঠিক উত্তর ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশের মানুষ শুধুমাত্র বৃষ্টির জল পান করে? সঠিক উত্তর নাইরু দেশের মানুষ। অতিরিক্ত চিনি খেলে আমাদের শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? সঠিক উত্তর হার্ট। সপ্তাহে কত ঘন্টার কম হাঁটাহাঁটি করলে শরীরে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়? সঠিক উত্তর চার ঘন্টার কম হাঁটলে। অতিরিক্ত পরিমাণে ঘুমের ঔষধ খেলে শরীরে কী ক্ষতি হতে পারে? সঠিক উত্তর উপরের সবগুলোই হতে পারে। মানুষের মস্তিষ্ক কোন সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে? সঠিক উত্তর সকালে। চাকে বারবার ফুটিয়ে খেলে শরীরের কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? সঠিক উত্তর ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম থার্মোমিটারের আবিষ্কার হয়েছিল? সঠিক উত্তর জার্মান। কোন ফল খেলে আমাদের মুখের রুচি দ্রুত ফিরে আসে? সঠিক উত্তর আমলকি। প্রতিদিন কত মিনিট করে গান শুনলে আমাদের হার্ট সুস্থ থাকে? সঠিক উত্তর তিরিশ মিনিট। কোন খাবার বেশি খেলে শরীরে ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়?
সঠিক উত্তর রেড মিট। নিয়মিত কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি দ্রুত কমে যায়? সঠিক উত্তর মুগ ডাল। কোন পাতা বেটে মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়? সঠিক উত্তর কেশরাজ পাতা। কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? সঠিক উত্তর হার্টের রোগী। দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? সঠিক উত্তর কিডনিতে পাথর। কোন ফল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়ে যায়? সঠিক উত্তর আঙ্গুর। মানুষের শরীরে কি না থাকলে গায়ের রং কালো হয়ে যায়? সঠিক উত্তর মেলানিন। চায়ের সাথে কি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? সঠিক উত্তর মুড়ি। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? সঠিক উত্তর এখানে দুটি, হৃদরোগ ও ডায়াবেটিস। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।